Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর সকাল এখন বাজে ছটা পনেরো কুড়ির মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই তোমার শুরু হয়ে গেছে আমার সকালের কাজ। আমার মেয়ের টিফিন বানানোর আছে স্কুলের জন্য। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার তাড়াতাড়ি করে নিচে চলে এসেছিলাম। এসে তা তোমার এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। কালকে রাত্রেবেলাতে কেটে রেখেছিলাম আলুটা, জানো তো, কারণ সকালবেলাতে উঠতে একটু লেট হয়ে গেলেও কোনো অসুবিধা হয় না, তাড়াতাড়ি করে করে নিই। কাটাকাটি থাকলে দেখবে একটু রান্না করতে কোনো অসুবিধা হয় না। আর যেহেতু ননস্টিকের কড়াইটা আছে না, সে তো সেই জন্য খুব তাড়াতাড়ি সহজেই রান্নাবান্নাগুলো হয়ে যাচ্ছে, কম তেলও লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে উঠে গেছি। তারপরে তোমার এসে গেছি, তা তখন আমার মনে হচ্ছে এ বাবা ক্যামেরাটা তো নিয়ে আসিনি, মানে ফোনটা নিয়ে আসিনি। তারপর আবার উপর থেকে গিয়ে আবার নিয়ে এলাম। দিয়ে ভাবলাম তোমাদের সাথে সব কিছুই যখন শেয়ার করি এটা আর কেন বাকি থাকে, তো ওই জন্যই আবার তাড়াতাড়ি করে নিয়ে এসে আবার শুরু করলাম। তোমার একদিকে রুটি করব আর আলু ভাজা করব। আলুটা বসিয়ে দিয়েছি, এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি। রুটিটা বেলা আমার অলরেডি হয়েই গেছে, এবার শুধু রুটিটা করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ওদিকে তোমার আলু ভাজাটা একটু একটু করে হতেই থাকছে। আর সকালবেলাতে খুব তাড়াহুড়ো থাকে, ওর এখন সাতটা থেকে বেরিয়ে যায়, মানে সাতটা পনেরো কুড়ি থেকে স্কুল শুরু হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আগে আটটার সময়তে স্কুল স্টার্ট হতো, মোটামুটি সাড়ে সাতটায় বেরোতো। তো সকালবেলাতে একটু টাইম পেতাম, কিন্তু যে যখন থেকে তোমার সাতটার সময় বেরোয় তখন থেকে একদম সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে করতে হয়। আর যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি সেই জন্য জানো তো প্রচুর রাত করে শোয়া হয়, তো আর সকালবেলা উঠতে একদমই ইচ্ছে করে না জানো তো। কিন্তু ওই যে কথায় বলে না, মাদের বড্ড জ্বালা, মানে মারা সমস্ত কিছু করতেই হবে বাধ্য হয়ে, মা ছাড়া কেই বা করবে বলো তো। তাই জন্য মা হয়েছি যেহেতু মাদের অনেক দায়িত্ব থাকে, নিজের ঘুম ছেড়েও হলেও সকালবেলাতে উঠতে হয় আর কি। তো মেয়ে সারাদিন খাবে না সেটা তো মানে ভালো দেখায় না, তাই না? তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটিও হয়েছে হয়ে গেছে। এদিকে আমার আলু ভাজাটা তো আগেই হয়ে গেছিলো, আর লঙ্কাটা দিয়েছিলাম একটুখানি মেরে নেবো বুঝলে তো, লঙ্কাটা তাহলে একটু ভালো ঝাল হবে। আর ওদিকে হ্যাঁ ছোটো টিফিন বক্সটা দিচ্ছি, খালি বলে যে মা তেল পড়ে যায় চারিদিকে। আর আজকে পড়বে না তেলটা, কারণ হচ্ছে তোমার ননস্টিকের কড়াইটাতে করেছি, তাহলে খুব একটা তেল লাগেও না। আর তোমার মানে হালকা হয়েছে একদমই। আর আরেকটা টিফিন বক্সে দিয়ে দিলে তাহলে আর পড়বে না, নয়তো ব্যাগে পড়ে যায় বলে। তো যাই হোক, এখন ঢাকা দিয়ে রেখে দিলাম ওইটা যতটা আছে। আর ওদিকে তোমার আলু ভাজা আর রুটিটা এখন টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। গরম গরম বেশ আলু ভাজা রুটি এসব খেতে বেশ বেশ ভালো লাগে। ও পরোটার থেকে মানে এমনি পরোটা থেকে রুটি আলু ভাজাটা খেতে ভালোই বাসে। পরোটা হলে তো কথাই নেই, পরোটা লুচি এসব তো একদম ফেভারিট। কিন্তু সকালবেলা তো অত তেলের জিনিস না দেওয়াই ভালো, একেই তো আলু ভাজাটা দেওয়া হচ্ছে। তো ওকে মাঝখানে চাটা করে দিয়ে গেছিলাম, আমার রুটি আলু ভাজা করতে যেহেতু দেরি হচ্ছিলো সেই জন্য বললাম তুই তাড়াতাড়ি করে আগে নিজে রেডি হয়ে নে, তারপর আমি সমস্ত কিছু করে দেবো। এসে ও চুলটা ছাড়িয়েই রেখেছিলো, আর ওর গার্ডার রিবন এগুলো যেগুলো থাকে সেগুলো বললাম ঠিক করে খুলে নে, আমি তারপরে চুলটা বেঁধে দিচ্ছি। তো রোজকার কাজ এগুলো আমার, ওর চুল বাঁধা তোমার প্রত্যেক দিনই করতে থাকি। ও এখনও পর্যন্ত চুলটা ঠিক মতো বাঁধতে পারে না, মানে নিজে একটা হলেও বাঁধতে পারে না, আমাকে বলে বেঁধে দিতে। তো যেহেতু টিউশনি টিউশনি যায়, আমি বলেছি একটু নিজে নিজে বেঁধে বেঁধে যাবি, চেষ্টা করবি, নয়তো কোনো দিনই শিখবি না। তো ওই জন্য একটুখানি চেষ্টা করে, কিন্তু স্কুলে তোমার কিছুতেই পারে না বিনুনি বাঁধতে, ওই জন্য স্কুলেরটা আমাকেই বেঁধে দিতে হয় এখনও অবধি, জানি না কবে পারবে। তো দেখতে দেখতে বড়ও হয়ে যাচ্ছে, আর তোমার মায়ের ছাওয়াতে থাকলে তো আর কেউই কোনো কাজ করতে পছন্দ করে না, তবুও সবাই নিজে চেষ্টা করে, আমার মেয়ে সেই চেষ্টাটুকুও নেই। তো কী আর করবো, যতদিন পারি ততদিন চেষ্টা করে করে দেবো আমি, তারপর তো ওকে নিজে নিজেই করতে হবে বাধ্য। মেয়ে হয়ে জন্মেছে যখন তখন তো নিজে সব কিছু করতেই হবে। চুল বাঁধা হয়ে গেছে, আর এখন বেরিয়ে পড়লো, স্কুলে চলে যাচ্ছে এখন। আর আকাশটা মেঘলা মেঘলাই রয়েছে, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে জানো তো, আজকে সকালবেলা এখন আপাতত বৃষ্টিটা কমে আছে, সেজন্য মেয়ে চলে গেল স্কুলে। আর ওই দেখো ওই যে ডাস্টবিনের কাকুটা নিতে এসেছে, আর সামনেটায় রাস্তায় দাঁড়িয়ে আছে। আর এই দেখো বললাম না, মেয়ে স্কুল যাওয়ার পরেতেই খানিকক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে টানা একটানা বৃষ্টি হচ্ছে জানো, রাতে কাল রাত থেকে শুরু হয়েছিল, কাল রাতে পুরো সারা রাতটাই মানে সন্ধ্যের থেকে কারেন্ট ছিল না, তারপর তোমার অনেক রাত্রেবেলায় এসেছে। আর আজকে সকাল থেকে মেয়ে স্কুল যাওয়াটা একটু যা বন্ধ ছিল ওটাই যা মানে খুব ভগবানের আশীর্বাদ যে ওটা একটুখানি অফ ছিল, নয়তো বাবাকে কিংবা আমার বরকে দিয়ে আসতে হতো, সাইকেল চালাতে পারে না ইয়ে পরে রেনকোট পরে। তো এদিকে বৃষ্টি শুরু হয়েছে, আর যা বীভৎস গরম ছিল, তাতে করে তোমার একটু বৃষ্টি হলে মানে একটু ঠান্ডা পড়ে, ওয়েদারটা বেশ ভালো লাগে। কিন্তু বৃষ্টি একটানা বৃষ্টি আবার ভালোও লাগে না জানো তো, মানে মানুষের কি বলবো, মানে সে বলে না তা তো সহ্য হয় না বা তো সহ্য হয় না, মানে কি গরমটাও সহ্য হচ্ছে না, আবার একটানা বৃষ্টিটাও ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তবে আজকে কিন্তু খুব ভালো লাগছে, বৃষ্টিটা পড়ছে, যাই হোক একটু গরমটা কমেছে। এই গরমে রান্নাঘরে রান্না করতে যাওয়া এত বিরক্ত লাগে, এমনিতেই আমার রান্না করতে একদম ভালো লাগে না। অনেকেই রান্না করাটা খুব পছন্দ করে, কিন্তু আমি একদম পছন্দ করি না। তো যাই হোক কিছু করার নেই, পছন্দ না করলেও করতে হবে। ওইদিকে তোমার আজকে যেহেতু সোমবার, আমি নিরামিষ খাবো, কিন্তু বাকিরা সবাই তো আঁশ খাবে, ওই জন্য ডাল আর ডিমটা ওইদিকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার এলাম নিরামিষিতে একটু পোস্ত রান্না করবো, আর মায়ের ওই ভাজাভুজি যেগুলো আছে সেগুলো একটু করে নেবো। তো ওগুলো না করলে তোমার আমি তো খেতে পারবো না, আমার খাবার তো ওই পোস্ত দিয়ে আমি খেয়ে নেবো আর ঘি দিয়ে খেয়ে নেবো, আমার খুব একটা খেতে সেরকম কোনো কিছু লাগে না। আর নিজের জন্য হাজার গন্ডা কিছু করতেও ভালো লাগে না। আর এমনিতেই যতটা সম্ভব হয় তাড়াতাড়ি চেষ্টা করি যে করে ফেলতে রান্নাগুলোকে, আমার রান্না করতে ভালো লাগে না। তারপর তোমার যাই হোক ওইদিকে আলু তোমার আলু দম করবো, ওর জন্য রাত্রেবেলাতে অনেকটা দেরি হয়ে যায়, তো রুটি ফুটি করি, তারপরে অনেকটা দেরি হয়ে যায়, তারপর আবার লাইভে বসি, তো তাই জন্য আমি আলুর দমটাও করে নেবো। তাই আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর মায়ের এদিকে কুমড়ো আর পটলে ভাজা করব। রোজই করছি, তোমরা এর আগের ব্লগেও দেখতে পেলে। এর আগের ব্লগটা কিন্তু শুক্রবারে ছিল, আজকে কিন্তু সোমবার, ঠিক আছে। তো রোজই মা এখন আলু ভাজা, এই আলু ভাজা বলছি, পটল ভাজা, কুমড়ো ভাজা এসব খাচ্ছে জানো তো। মায়ের এই প্রতি মানে শুয়ে থাকাতে না মা আর কিছু খাওয়া মানে কিছুই খেতে চাইছে না। যতদিন এরকম পড়ে আছে ততদিন কী হয়েছে বলো তো, বিছানাতে প্রচুর পরিমাণে ওষুধ খেতে হচ্ছে। আর দেখবে আমরা ওষুধ খেলে না মুখের স্বাদটা হারিয়ে ফেলি, তো মা রেগুলার এত ওষুধ খাচ্ছে, তো তারপর মায়ের মুখের স্বাদটা একদমই নষ্ট হয়ে গেছে। তো মাঝে মধ্যে বলে ওই মাংস টাংস হলে তাও একটু খাই কি ভাত টাত, কিন্তু এইরকম মানে কোনো কিছু সবজি টবজি হলে না খেতে চায় না। আর তারপরে দেখো শুধু নুন আর তেল দিয়ে রান্না করলে সেটা একটা আলাদা স্বাদ হয়, আর একটু লঙ্কা দিলে সেটা একটু টেস্ট হয়, কিন্তু মা লঙ্কাটাও মা সহ্য করতে পারে না। বয়স হলে মানুষের কত যে জ্বালা হয়, মানে সত্যি কথা। আমি তাই ভাবি যে আমারও একদিন যখন বয়স হবে তখন আমি কি করব। মানে এরকম একটা অবস্থায়, অসহায় অবস্থায় পড়ে আছে মানুষটা, দেখেও খারাপ লাগে। আর যেটা বলে সেটা করে দেওয়ার চেষ্টা করি। রোজই তো ওই শুধু কুমড়ো ভাজা আর পটল ভাজাই খাচ্ছে, আর কিছুই খাচ্ছে না। আর একটু পোস্ত তোমার রোজ বাটা হয়, ওই পোস্তটা তোমার ভাজা হয়, মানে পোস্ত বাটি আর কি যাকে বলে, তো ওইটাই একটুখানি ওই তেল দিয়ে নুন দিয়ে একটুখানি ফুটিয়ে নেওয়া হয়, তো ওইটাই খায়। ওইটুকু ভাত আর এক চামচ ভাত খায় জানো তো, মানে এত অবস্থা খারাপ। আর আমার তো বুঝতেই পারছো কীরকম অবস্থায় চলছে, হাতের হাতটাও মোটামুটি তোমার ঠিকঠাক হচ্ছে এখন একটু একটু করে, ছালটা পুরোটাই উঠে গেছে। তারপর তোমার ওদিকে ওষুধ তো লাগাচ্ছি, ওই জন্য একটু একটু করে ঠিক হচ্ছে হাতটা। আর আমার রান্না বান্না করতে দেরি হয়, তোমার ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করার পর তারপরে আমি রান্না করি। আর ওই রান্না করতে করতে আমার নিজের মানে জলখাবারটা বিকেলে সকালবেলাতে যে চা খাওয়ার পর যে জলখাবারটা খাওয়া হয় সেটা আমার অর্ধেক দিন খাওয়াই হয় না জানো তো, এই করতে করতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, কুমড়োগুলোও তো আগেই ভাজা হয়ে গেছে। আজকে বাবা পটলগুলো চার খাদি করে দিয়েছে, মা নাকি বলেছে চার খাদি করতে, তো চার খাদি করে দিয়েছে। তো যাই হোক, আর এদিকে বাবা একটু করে রাখে বলে আমার হেল্পটা হয় জানো তো, নয়তো আমার হেল্প হয় না।
তো যাই হোক, আমার ওদিকে হয়েই গেছে সমস্ত কিছু। আর এদিকে পোস্তটা করে নেবো, ঝিঙে আলু পোস্ত করবো। ঝিঙে আলু পোস্ত খেতে দেখবে খুব ভালো লাগে। তো এই ননস্টিকের কড়াইটাতে খুব ভালো করে তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে জানো তো, বেশি সময় লাগছে না। আগে যেমন এই কড়াইটাতে করতে অনেকটাই সময় লাগতো, তবে ননস্টিকটা কড়াইটা আসার পর থেকে না খুব ভালো হচ্ছে। আর কাঠের খুন্তিগুলো আমি ঠিকমতো ব্যবহার করতে পারছি না, মানে কীভাবে করব সেটা আমি বুঝতে পারছি না। মানে খুন্তিগুলো তো খুব একটা মানে সুবিধা না, মানে আমরা ধরো রেগুলার ব্যবহার করি না তো এই ইউজ করছি, আর আমি তো একেবারেই রান্না করি না। তো যাই হোক, যতই হোক যেমন করেই হোক না কেন করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আর তারপর তোমার এদিকে ঝিঙেটা তার বেশ ঢাকা দেওয়া আছে, তো ওই জন্য ঝটপট ঝটপট করে রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে তোমার ঝিঙে আলু পোস্তটা, ওইদিকে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আর শুধু এইটা করবো আর আলুটা করে নেবো, তাহলেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, আমার এই blog তোমরা অনেক অনেক ভালোবেসেছো, তোমরা আমার পাশে আছো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কারণ আমি এখন একটু ঘেটে আছি, মানে পুরো টাইমে টাইমে সব কিছু দিতে পারছি না, তার জন্য অনেক ভিউজেরও প্রবলেম হচ্ছে। তবে তোমরা পাশে থাকলে আমি অবশ্যই মনে শক্তি পাই। তোমাদের এক একটা কমেন্ট আমার খুব ভালো লাগে, তোমরা এত এত কমেন্ট করো, আমার পাশে আছো, সেটা দেখে সত্যিই খুব ভালো লাগে। সেই জন্যই আরও মনের জোরটাও পাই, যে মনে জোর পেয়ে আরও ভিডিও শ্যুট করার আগ্রহটাও বাড়ে, যে তোমাদের এত ভালোবাসাতে সত্যি আমি মানে নিজেকে ধন্য মনে করি। কারণ সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ মানুষকে যে এতটা ভালোবাসতে পারে সেটা সত্যি করে তোমাদের সাথে না মানে তোমাদের সাথে না আমার কথাবার্তা হলে সেটা বুঝতে পারতাম না। এমন অনেক মানুষ আছে যারা আমাকে সত্যি খুব ভালোবাসে, অনেক সহযোগিতা করে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমি একটু একটু করে এগিয়ে যেতে চাই, এক ধাপে অনেকটা এগিয়ে যেতে চাই না, কারণ আমি এসে সোশ্যাল মিডিয়াতে থাকতে চাই সারা জীবন। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোবাসি, তাই জন্যই ভালোবেসে করি, আর তোমাদেরকেও ভালোবেসে উপহারটা দিই। তো যাই হোক, ওইদিকে ওইদিকে তড়কাটা দেখলে না, ওটা কি বলো তো, ওটা কালকে রাত্রেবেলায় তো বোনরা ছিল, তো মারা ছিল, তো নিয়ে এসেছিলো। আর সেই জন্য আর মায়ের কী ছিল, ডিম তড়কা ছিল না, সেই জন্য ডিম তড়কাটা মা অল্প খেয়েছে আর বাকিটা খেতে পারেনি, তো ওই জন্য রেখে গেছিলো, মানে নিয়ে যাবো বলেছিলো, ভুলে গেছিলো, তারপরে রাখাই ছিল, তো ওই জন্য আমি একটু গরম করে নিলাম, গরম করে নিয়ে এখন খেয়ে নেওয়া হবে। আমি তো খাবো না, ওরা খেয়ে নেবে, বাকিরা যারা আছে তারা খেয়ে নেবে। আর এদিকে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি এদিকে আলুর দমটাও বসিয়ে দিলাম। মানে আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে বুঝলে তো, তাই জন্য ভাবলাম আলুর দমটাও করে নিই, কারণ বিকেলের দিকে আর কোনো ভরসা থাকে না, অনেকটা দেরি হয়ে যায়। একটু দুপুরে রেস্ট নেওয়ার পরে না বিকালবেলা রুটি ফুটি করে নিই, তারপর আর কিছু করতে ভালো লাগে না। যখন যদি অনেকটা লেট হয়ে যায় তখন তো করতেই হবে, বাধ্য তখন। আর এখন হাতে সময় আছে বলে করে নিলাম। আর আজকে সারাদিন বেশ বৃষ্টি পড়ছে তো, বেশ মেঘলা ওয়েদার, ছেলেকে আজকে স্নান আর করাবো না জানো তো, ঠান্ডা লেগে গেছে এমনিতেও। তো গা হাত পাগুলো একটু জাস্ট মুছিয়ে নেবো তাহলেই হবে। আর কালকে আমি লাইভে আসিনি, তাই জন্য আজকে লাইভেও আসতে হবে। তো তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। আর আমার এখনও খাওয়া হয়নি, এবার আমি একটু খাবো, মানে আলুর দমটা করে নিয়ে তারপরে আমি একটু খাবো, বুঝলে তো। তাহলে চলো আলুর দমটা করতে থাকি। আর তোমাদের ব্লগটা এখানেও শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এখন অবশ্যই যখন তোমরা লাইক করবে তারপরেই একটা হাইপ বলে অপশান আসবে, সেই হাইপটা অবশ্যই তোমরা করে দিও যাতে তোমার মতো আরও সবাই আমার এই ভিডিও দেখতে পারে। আর ফেসবুকে যারা আমার এই ভিডিও দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রেখো। চলো তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আবার নতুন নতুন ব্লগ নিয়ে আমি আবার চলে আসবো। আর তোমরা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই সবাইকে।